শাহরিয়ার কবির ব্যারিস্টার, মানে হচ্ছে এক বিখ্যাত, মানে অনেক কিছু বলতাম, মানে একদম মানে আইনের জাহাজ। রেজাল্টটা জানেন তার? অনার্সে পাইছে third class, third class London ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে আসছে। আর তারপরে সে মাস্টার্স ভর্তি হয়। এই মাস্টার্স ভর্তি কফি কাফুর নামে ইস্ট লন্ডন ইউনিভার্সিটির এক টিচারের, আফ্রিকান টিচার, তার হাত পা ধরে। তারপরে সে পিএইচডি করতে যায় হালে। তো হাল সিটিতে সে যখন যায় তখন সে আমার বাসাতে ভাড়া ছিল। ভাড়া তো দেয় নাই দেয় নাই নতুন একটা ভাড়াটিয়া উঠায়, সেই ভাড়াটিয়ার টাকাও তার নিজের অ্যাকাউন্টে নিছে। আমি ব্যারিস্টার ইমরান চৌধুরী জনি, আমি আপনাদেরকে এটা বললাম এটা নিয়ে। এবং সে আমার কাছে আরো বারো হাজার পাউন্ড নিয়েছিল, সেটা স্টোক অন ট্রেন্টে আমি ওখানে ওকে নিয়ে আসার পরে সে তারপরে সেখানে তাকে তার থাকার তার ট্যাক্সি লাইসেন্সের ব্যবস্থা করে দেই। সেইখানে সে এখানে এটা নিয়ে কমিউনিটির মধ্যে বিচার হয়, টাকা দেয় না পয়সা দেয় না এই। আর যখনই আমি টাকা চাইতে যাই তখন একটা বড় ধরনের একটা হুজুরের মতো পাঞ্জাবি, মাথার মধ্যে একটা টুপি দিয়ে একটা চেক নিয়ে কাঁদতে কাঁদতে আসতো। তখন আমি বলতাম যে বাবা তোমার এখন দেওয়ার দরকার নেই। পরে যখন দেখি যে সে ইনকাম করতেছে কিন্তু দিচ্ছে না, তারপরে এই কমিউনিটিতে তার বিচার হয়। বিচার হওয়ার পরে সে সবার সামনে এটা সই করে, সাড়ে আঠারো হাজার পাউন্ড তার কাছে ওই সময় পাওনা হয়, সে হাজার সাড়ে নয় একের মতো দিয়ে ভেগে যায়। এখন পর্যন্ত সে পয়সা ও দেয় না। এটা সাক্ষী আছে স্টোক অন ট্রেন্টের শান্তু চৌধুরী, ইকবাল হোসেন, তপন, আউয়াল, এনারা হচ্ছে এটা ওই সময় যারা ছিল তারা এটা এই বিচারের মধ্যে ছিল। এবং সে এখন অনেক বড় বড় কথা বলতেছে, আপনারাও শুনতেছেন যে না তুই কি এক যে সুফি দরবেশ আইসা গেছে মনে হচ্ছে। আরে বেটা তুই এখানে করলি সরকারি টাকা চুরি। হ্যাঁ, দুইটা বাড়ি সে পার্সোনাল লোনে করেছে এই লন্ডনে, সে লোন টোন শোধ করে না, লোন শোধ না করে সে নাম বদলাইছে, তারও নাম বদলাইছে, তার ওয়াইফেরও নাম বদলাইছে। ওয়াইফের নাম বদলানোর পরে সে এখানে আপনারা জানেন যারা লন্ডনে থাকেন যে তার তার কোনো সময় হইলো শাহ, কোনো সময় শাহ কবির। আচ্ছা তুই সেটা হ, অসুবিধা নাই, তুই তো নিজেই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করে দোয়াতের মধ্যে ফেনা উঠাইতি। তুই হবিবুর রহমান রাজশাহী বিশ্ববিদ্যালয় হবিবুর রহমান হলে ছাত্রলীগের সেক্রেটারি ক্যান্ডিডেট ছিলি, ভুলে গেছস? ভুলিস নাই, কারণ তুই হচ্ছিস একটা মিসমিসা শয়তান বদমাইশ। সমস্ত কাগজপত্র এগুলো আমাদের কাছে আছে। তুই কোথায় একশো চার হাজার পাউন্ড মারছস ব্যাংকের, বিভিন্ন ব্যাংক, তারপরে নিজের নাম বদলাইছস, বউয়ের নাম বদলাইছস, বেনিফিট ফ্রড করছস, হাউজিং বেনিফিট জালিয়াতি করছিস এবং এখনো বাংলাদেশ থেকে টাকা পাচার করে নিউ ক্যাসেলে নিয়ে আসতেছে। অসুবিধা নাই, সব বাইর হবে।